দেশি কত করে এগুলো? 25 টাকা পিস। আর সাদাগুলো 20 টাকা। এগুলো কি কক না? কক 20 টাকা। আর কোয়েল কত করে?
জোড়া 120।
জোড়া 120, 60 টাকা। এগুলো সোনালি টাইগার নেই? আর এগুলো এগুলো কক
এটা 100 টাকা, এটাই
100 টাকা পিস না? টাইগার। হ্যাঁ,
এটা 3।
আবার বলেন, আবার বলেন, আমি দাম জানি।
3।
তিন। দাম কত রে জোড়া?
800 টাকা।
800 টাকা। হ্যাঁ,
এটা 3।
আবার বলেন, আবার বলেন, আমি দাম জানি।
3।
তিন। দাম কত রে জোড়া?
800 টাকা।
800 টাকা।
মামা বেচুম না, বেচুম না। বাচ্চা উড়ালে তোমার একদম তোমার বাচ্চা দিব, যাও। জওয়ান দিয়ে গেল।
খোলা দেন।
কত করে?
এগুলা পিস 18,000 টাকা, 14,000 টাকা।
এক পিস 18,000।
হ্যাঁ, এটা হলো হল্যান্ড একটা টার্কিশ ব্লু।
হল্যান্ড।
হ্যাঁ,
আর এগুলা জোড়া
এগুলো 30,000 টাকা।
30,000।
হ্যাঁ, দুইটা।
একটা না দুইটা?
এগুলো বাচ্চা হ্যান্ড ফিড করার জন্য, ট্যাম করার জন্য পারবে।
ভাই ককাটা
কত দিবেন বলেন? কোন আপনি কোন?
আপনি বলেন, মেল কত দেবেন?
হ্যাঁ, আপনি বলেন, আপনার প্রথমে বলেন দাম বেশি বলেন।
এগুলো জোড়া কত করে?
ভাই, এটা বাজি কর।